জায়গাটার নাম কি?
রেরেংটাঁড়।
হ্যাঁ, আর এই পাহাড়গুলো?
রেরেংটাঁড়। পাহাড়গুলা মানে কুকুবুরু ঠাকুর বলে একটা, আর একটা মাঠাবুরু।
আচ্ছা, দুটো পাহাড় দুদিকে, আর মাঝে পাহাড়।
হ্যাঁ।
লাও শুরু। ক্লাস ফোরে পড়ে সনিত মুড়া, অযোধ্যা জেবিএস স্কুলের ছাত্র, চতুর্থ শ্রেণী। মুড়া, মুড়া তো টাইটেল।
চারিদিকে পাহাড়ে ঘেরা একটা দিঘি, আর সেই দিঘির মাঝেই ফুটে রয়েছে পদ্ম। সে এক অপূর্ব দৃশ্য। সেই পদ্মের গেঁড় তুলতে জলে ঝাঁপ, সেই গেঁড় থেকে বাড়ির ছাদ বাগানে পদ্মফুল। পুরুলিয়ার অপূর্ব ভ্রমণ অভিজ্ঞতা এবং প্রকৃতির যে সৌন্দর্য, সবে রোমন্থন শুরু করছিলাম আমরা। ফেরার পথে পিছনের দিকে সব পাহাড়গুলো কেমন সরে সরে যাচ্ছিল। মন ভারাক্রান্ত ছিল, স্মৃতিগুলো সব পিছনের দিকে। রাস্তার ধারে পাহাড়ের কোলে এক দিঘি, নজর গেল সেই দিঘির পদ্মে। স্থানীয়দের থেকে জানা গেল গ্রামটির নাম এরাংটাং। পাহাড়গুলির মধ্যে আছে কুকুবুরু আর মাঠাবুরু। চারিদিকে পাহাড়ের মাঝে ছিমছাম রাস্তা, আর সেই রাস্তা আটকে দিচ্ছে বাড়ি ফেরার পথে সারি সারি গবাদি পশুর দল। পশ্চিমে সূর্য ক্রমশ ঢলে পড়ছে। এসবের মাঝে আমাদের চোখ কিন্তু সেই জঙ্গলি পদ্মর দিকেই। আমরা তাকিয়ে উপভোগ করছিলাম পাহাড় ঘেরা দিঘির প্রাকৃতিক সৌন্দর্য। তারই মাঝে বন্ধু সৌমেন দিঘির জলে ঝাঁপ দিল। এই পদ্মের গেঁড় সে তুলে আনবেই। সেই পদ্মের গেঁড় থেকেই আজ পদ্ম গাছ বাড়ির ছাদে। আমরা সবাই পদ্ম ফুলের অপেক্ষায়।
হবে ওইটায়? ঠিক ওইটা আছে, হয়েছে। এইটা একবারে ঝ্যাকাস নাকি? হ্যাঁ, পাতা পাতা সব সহ থাউ পদ্মই।
কস্তুরা রইল।
দশম ফলস ঝাড়খণ্ড, আর হচ্ছে তোমার ওই ইয়ে পত্রাতু ভ্যালি,
পরের বছর হবে।
ওই তো রাঁচি একই জায়গাতে সব।
তাকে সেই তার দিকে দেখতে দিবে পাগলাদেরকে।
হ্যাঁ, বাইরে থেকে
এই দেখ কত বড় পাহাড়, দেখ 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 দেখ। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, বুবু দাঁড়িয়ে আছে।
বাবু সামনে দেখ কত গরু।
গরুগুলা হিসি করতে করতে চলে গেছে।
পাহাড় শেষ হয়নি কেন? আমি শুধু বলি এইদিকে কেন পাহাড় শেষ হয়নি?
আমরা তো পাহাড়ের গায়ে গায়েই ঘুরছি,
বুঝছো, ওরে তো এখনো
এটা টাইগার মোড়, এখান দিয়ে বাঘরা মুখ ফিরিলায়।
যাতায়াত।
না না, ও খাবে নি। ওরে বাবা রে, ও বদমাইশি করছে।
জায়গাটার নাম কি?
রেরেংটাঁড় রেরেংটাঁড়
হ্যাঁ, আর এই পাহাড়গুলো?
পাহাড়গুলা মানে কুকুবুরু ঠাকুর বলে একটা, আর একটা মাঠাবুরু।
আচ্ছা, দুটো পাহাড় দুদিকে, আর মাঝেরটা?
হ্যাঁ, মাঝেরটা পাখি পাহাড় বলে।
আচ্ছা, ওই দিকে যেটা আমরা পাখি পাহাড়। আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি অযোধ্যা পাহাড়ের মধ্যেই পড়ছে তো
হ্যাঁ, ও ওই পাহাড়টাই বলে। না, এটা এইটা অযোধ্যা লয়, অযোধ্যা তোমার আ ওটা।
এটা, তাহলে কি ওই দিকে ছিলাম, ওই ওইটা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এটা অযোধ্যা পাহাড় লয়। ওরা করে ছাড়িয়ে দিলে গেল,
হুম, চলে গেছে,
চলে গেল।
কোথায় গেল?
হ্যাঁ, গেল।
কোথায় গেল?
ওইখানেই আছে দেখ।
ও দেখাই গেল।